আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই রাব্বুল আলামিনের বিশ্ব দরবারে, যে রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র শুক্রবারে রাব্বুল আলামিন হায়াত দান করে মালিক আমাদেরকে ফজরের নামাজ ফজরের জামাতে আদায় করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আসলে ভাই, ইচ্ছা থাকলেও ফজরের নামাজ আদায় করা সম্ভব হয় না, এটা তাওফিকের প্রয়োজন হয়। তো বান্দা যখন তাওফিক আল্লাহর কাছে চায়, যখন রাত্রে ঘুমায় বারবার রবকে বলে, আল্লাহ ফজরের জামাতে হাজির হতে চাই, ফজরের নামাজটা পড়ায়ও মালিক, তখন সেই রাব্বুল আলামিন তার সেই তৌফিক আল্লাহ দান করেন। তো আমরা যারা ফজরের নামাজ আদায় করতে পেরেছি আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখছেন আজকে আমাদের মাদ্রাসার ছাত্ররা পবিত্র শুক্রবার, এ কারণে সাপ্তাহিক ঈদের দিন, এ কারণে তারা দেখেন পবিত্রতা অর্জন করছে। তাদের শুধু শরীর পাক করে না, কাপড় পাক এবং জায়গা পাকও তারা করছে। দেখেন জায়গাটা কত সুন্দর করে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আপনারা হয়তো এই মাদ্রাসার নাম, এ মাদ্রাসার আশেপাশে যারা আছেন আগে দেখেছেন। আলহামদুলিল্লাহ, সব সময় আমরা পরিষ্কার রাখি, রাখার চেষ্টা করি। আমরা খুবই সচেতন থাকি পবিত্রতার ব্যাপারে, পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারে। আসলে মাদ্রাসা বাগে জান্নাত, এটা হলো রসুলের ঘর। এই ঘর আল্লাহর ঘর, সব সময় পরিষ্কার করা। যারা আল্লাহর ঘর, রাসূলের ঘর বেশি বেশি পরিষ্কার করবে, তাদের দিল আল্লাহ তাআলা পরিষ্কার করে দিবেন, তাদের মন পরিষ্কার করে দিবেন। আমরা অনেকে দেখবেন নিজেরা একটু মাদ্রাসায় নোংরা থাকলে আমরা বলি, আমার মাদ্রাসা ইনশাল্লাহ এই কথা কেউ এখনো বলতে পারেনি যে অপরিষ্কার, কারণ তারা তো জীবনে কখনো আমি আসার পরে দেখিনি যে অপবিত্র, এখানে ময়লা ওখানে ময়লা, তারা দেখেনি। এর আগে যারা তাদেরকে হয়তো তারা বলেছে যে অপরিষ্কার। তো নিজেরা এ কথা না বলে নিজেরা ঝাড়ু ধরে পরিষ্কার করা, এটার জন্য কিন্তু আলাদা সোয়াব আপনার হবে, কবুল হজের সোয়াব পাবেন। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আত্মহুর শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। যার পবিত্রতা নাই তার ঈমানই নাই। পবিত্রতা থেকে যে ইবাদত করবেন আল্লাহ কবুল করবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন নাম কিন্তু পবিত্রতা নয়। পবিত্রতা দামি জিনিসের নাম নয়, দামি দামি কাপড়ের নাম নয়। পবিত্রতা হচ্ছে আলাদা একটা জিনিস, যেটা কিন্তু যারাই পবিত্রতা অর্জন করবে তাদেরই কিন্তু রব্বুল আলামিন তাদের ইবাদতই কবুল করবেন। তো সম্মানিত ভাইরা, নইমিয়া হাফেজিয়া মাদ্রাসার জন্য দোয়া করবেন, ছাত্রদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা জুমার নামাজ আদায় করার তৌফিক দান করেন, আমিন।